আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের বাজারের আড়তের দিকে, মাছ বাজারে। এখানে প্রতিদিন ভোর থেকেই মাছ বিক্রি করা হয়। তো আমরা যাবো আজকে সেই আড়তে মাছ দেখার জন্য, কি কি মাছ বিক্রি হয়। তো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন আড়তে এসে গেছি। আপনারা এখন মাছের দরদাম এবং কি কি প্রকারের মাছ পাওয়া যায়, কি কি মাছের কি রকম দাম তা দেখতে থাকুন।
দুইশো টাকা, দুইশো দেখ তোর বলা কেমন দেখ, তোর বলা কেমন। দুইশো টাকা, দুইশো দুইশো টাকা, দুইশো দুইশো টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ, দুইশো দশ বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ এক, দুইশো বিশ টাকা, দুই, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, তিরিশ টাকা, দুইশো টাকা, দুইশো ত্রিশ টাকা, দুইশো ত্রিশ,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট, ষাট, আর তিনশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, এই বুড়ি কার একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট, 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 একশো ষাট, এই একশো ষাট টাকা অর্জুন।
পুঁটি মাছ একশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা দুই, সাতশো দুটা ডেলি সেখানে আর সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা এক, সাতশো
বিশ, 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 ছয়শো বিশ উঠাও, আয় ছয়শো বিশ, ছয়শো তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট, সাতশো, সাতশো টাকা এক, দশ টাকা, সাতশো দশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এক, আয় সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা, ছয়শো দশ, বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, বিশ।
এতক্ষণ আপনারা দেখলেন মাছ বিক্রির দৃশ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।